আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। বাংলাদেশ পুলিশের ASI পদে ৪০০০ যে নিয়োগ সার্কুলারটা প্রকাশ হওয়ার কথা, তো আপনারা কিন্তু এটা অনেকেই জানেন। তো এটা কিন্তু অলরেডি প্রজ্ঞাপন জারি করা হয়েছে। তো আজকের ভিডিওতে আমরা এটা নিয়ে বিস্তারিত দেখব কি প্রজ্ঞাপনে কি লেখা আছে বা কি বিজ্ঞপ্তিতে বলা আছে এবং কবে নাগাদ সার্কুলারটা দিতে পারে, এই সম্পর্কে আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে সুন্দর করে বিষয়টা জানার চেষ্টা করব। তো ফুল ভিডিওটা যদি আপনারা দেখেন বা এই বিষয়টা যদি আপনারা পড়বো, এখান থেকে যদি আপনি এটা দেখেন, তাহলে কিন্তু আপনি এই ASI পদের যে সার্কুলারটা সম্পর্কে A to Z বিস্তারিত আপনি জানবেন আশা করা যায়। সো অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর পাশাপাশি বলবো, যদি চ্যানেলটাতে আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। বাংলাদেশের সকল সরকারি চাকরির সার্কুলারগুলো আপলোড করা হয় এবং এই সার্কুলারগুলো প্রকাশ হওয়া মাত্র সবার আগে আমরা এই চ্যানেলে আপলোড করে দিয়ে রাখবো, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো এটা হচ্ছে আপনার ৯ অক্টোবর, যদিও তারা এটা হচ্ছে পেজটা তারা ক্রিয়েট করছে, অর্থাৎ হচ্ছে এই প্রোগ্রামটা তারা বানায় দিছে, কিন্তু আপনার ওয়েবসাইটে প্রকাশ করা হয়েছে ১৬ই অক্টোবর, ঠিক আছে? অর্থাৎ ২ দিন আগে কিন্তু এটা ১৬ই অক্টোবর এটা ওয়েবসাইটে প্রকাশ করা হয়েছে। তো আমরা এখানে দেখব কি বলা আছে। প্রাপক chief accounts and finance officer, স্বরাষ্ট্র মন্ত্রণালয়, AGB complex, Segunbagicha, Dhaka. অর্থাৎ স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের যে ওয়েবসাইট আছে MOHA.gov.bd, এখান থেকে আপনারা এই প্রজ্ঞাপনটা দেখে নিতে পারেন। সো বিষয়, বাংলাদেশ পুলিশের সক্ষমতা বৃদ্ধির লক্ষ্যে সাংগঠনিক কাঠামোভুক্ত বিভিন্ন ইউনিটের বিপরীতে ৪০০০টি এটা কিন্তু এসআই না, ASI নিরস্ত গ্রেড, এটা হচ্ছে ১৪ গ্রেডের, মাথায় রাখবেন এগুলো। পদের রাজস্ব খাতে অস্থায়ীভাবে সৃজনে কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তির জন্য প্রজ্ঞাপন জারি করা হয়েছে, ঠিক আছে? তাহলে আমরা এখান থেকে দুইটা জিনিস দেখলাম। তো ৪০০০ই কিন্তু নিয়োগ দেওয়া হবে। মাঝখানে অনেকেই বলছিল যে না ৪০০০ না ২০০০ নিবে, তো এটা কিন্তু না, যে ৪০০০ই কিন্তু নিয়োগ দেওয়া হবে। আর এটা হচ্ছে আপনাদের ১৪ গ্রেড ASI পদ, পদের নাম হচ্ছে ASI পদ। তো এরপর আমরা এখান থেকে দেখব মহোদয়, উপযুক্ত বিষয়ে নির্দেশিত হয়ে বাংলাদেশ পুলিশের সক্ষমতা বৃদ্ধির লক্ষ্যে সাংগঠনিক কাঠামোভুক্ত বিভিন্ন ইউনিটের বিপরীতে ৪০০০টি ASI নিরস্ত ১৪ গ্রেড পদে রাজস্ব খাতভুক্ত অস্থায়ীভাবে সৃজনে বছর বছর সংরক্ষণের ভিত্তিতে নিম্নবর্ণিত শর্তে সরকারি মঞ্জুরি জ্ঞাপন করছি। অর্থাৎ এই বিষয়টা আপনাদেরকে আমি একটু পরে বুঝাই দিচ্ছি যে এটা কি। সো এখানে হলো আমরা দেখব পদের নাম, তারপরে পদসংখ্যা ৪০০০ জন, বেতন স্কেল ২০১৫ অনুযায়ী ১৪ গ্রেডের যে বেতন ২৪,৬৮০ টাকা। মন্তব্য পুলিশ রেজুলেশন বেঙ্গল ১৯৪৩ অনুযায়ী পূরণযোগ্য। তো মূলত বাংলাদেশ পুলিশ তারা কিন্তু তাদের যে বাহিনীতে শূন্য পদ আছে, সো এই শূন্য পদের যে একটা বিষয়, এটা কিন্তু স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে জানাই দিছে। তো বলা হয়েছে যে ৪০০০-এর মতো ASI তাদের প্রয়োজন, তো তারা কিন্তু এটা গ্রহণ করেছে, প্রজ্ঞাপন দিয়ে দেওয়া, তারা কিন্তু প্রজ্ঞাপন পুলিশ দিয়ে দিছে এবং তারা স্বরাষ্ট্র মন্ত্রণালয় গ্রহণ করেছে।
তো এখন গ্রহণ করার পরে তারা স্বাক্ষর করে দিলেই সার্কুলারটা প্রকাশ করা হবে। অর্থাৎ এইখানে আর কোনো ধরনের বাধা বিপত্তি নেই, শুধুমাত্র তারা স্বাক্ষর করে দিবে। স্বাক্ষর করে দেওয়ার পরের দিনই চাইলে সেই দিনই কিন্তু পুলিশ কিন্তু তাদের এই সার্কুলারটা প্রকাশ করে দিবে। অর্থাৎ সব কিছুই কমপ্লিট করা আছে, শুধুমাত্র সাবমিট দিলেই এই নিয়োগ সার্কুলারটা আপনারা আপনাদের যে মোবাইলে কিন্তু চলে আসবে বা আপনারা কিন্তু জানতে পারবেন, ঠিক আছে। অর্থাৎ সব কিছুই কমপ্লিট, শুধুমাত্র এখন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের স্বাক্ষরের জন্য অপেক্ষা করতেছে এই ASI পদে। তো এটাতে কিন্তু এইচএসসি পাশ করে আপনারা আবেদন করতে পারবেন। সো বয়স নিয়েও কিন্তু সমস্যা নেই, বয়সও অনেক আছে। তো 25-26 বছর পর্যন্ত সম্ভবত বয়স দেওয়া হবে। এছাড়াও কিন্তু আপনার এই সার্কুলারের যে উচ্চতা, যেটা ওজন, উচ্চতা, এগুলোও কিন্তু আপনার মানে উচ্চতা অনুযায়ী বা বয়স অনুযায়ী, অর্থাৎ বয়স অনুযায়ী উচ্চতা অনুযায়ী ওজন ধরা হবে। সো অবশ্যই আপনারা এই সার্কুলারটার জন্য প্রিপারেশন নেন। তো এটা অনেকে বলতে পারেন কবে দিতে পারে, যদি আমি বলি তো দেখেন এই যে ASI পদের যে শূন্য পদের যে একটা ব্যাপার আছে, তো তারা কিন্তু চাচ্ছে যে নির্বাচনের আগেই যদি এই নিয়োগটা হয়ে যেত বা তারা যদি পুলিশ যদি প্রশিক্ষণ গ্রহণ করে কর্মস্থলে যেতে পারতো তাহলে পুলিশের জন্য কিন্তু এটা একটা ভালো হইতো। কিন্তু এই অল্প সময়ের মধ্যে বেসিক্যালি এটা সম্ভবত সম্ভব না। সেক্ষেত্রে যেহেতু প্রজ্ঞাপন দিয়ে দিছে, তো স্বাক্ষর করে দেওয়া মাত্র কিন্তু এটা মানে সার্কুলারটা দিয়ে দিবে বা প্রকাশ হবে। তো এটা হচ্ছে আপনার নভেম্বরের 15 তারিখ অথবা 20 তারিখের পরে কিন্তু আপনারা এই সার্কুলারটা আপনারা পেয়ে যেতে পারেন। অর্থাৎ নভেম্বরের 15 তারিখের আগে না, 15 তারিখের পরে আপনার এই সার্কুলারটা আপনাদের কাছে আসার সম্ভাবনা 80% আছে। কিন্তু নভেম্বরের শেষের দিকে অথবা আপনার নভেম্বরের পরের প্রথম সপ্তাহে এর মধ্যে আপনারা পাবেন, এইটা শিওর। আশা করা যায় যে নভেম্বরের 15 তারিখের পরই আপনারা এই সার্কুলারটা পাবেন। তো এইটা হচ্ছে কোনো কাজ নেই, অর্থাৎ যে নিয়োগ সার্কুলার যে কাজগুলো ছিল সকল কাজ সম্পূর্ণ, শুধুমাত্র এখন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের স্বাক্ষর দেওয়া মাত্র তারা প্রকাশ করবে। তো এইটা হচ্ছে মনে হয় না এই মাসে দিবে, সামনের অর্থাৎ নভেম্বর মাসে আপনারা এই সার্কুলারটা আপনারা পেয়ে যেতে পারেন, ঠিক আছে। তো অবশ্যই আপনারা যারা এইটার জন্য প্রিপারেশন নেবেন, আপনারা যে শারীরিক যে বিষয়গুলো আছে, যে দৌড়াদৌড়ি, ব্যায়াম, সাঁতার, এগুলো আপনারা এখন থেকে প্র্যাকটিস করেন। তো আরেকটা কথা বিষয় যেটা বলবো, সব থেকে ইম্পর্টেন্ট যে বিষয়টা, আপনাদের পড়ালেখার পাশাপাশি কম্পিউটারের কিন্তু অভিজ্ঞতা থাকতে হবে। কম্পিউটারের অভিজ্ঞতা বলতে কি, ASI পদে আপনার লিখিত মৌখিক পরীক্ষা হওয়ার পরে আপনাকে কিন্তু কম্পিউটারে বসে দেওয়া হবে, সেখানে কিন্তু আপনার কম্পিউটারের কীরকম অভিজ্ঞতা, টাইপের অভিজ্ঞতাটা সব থেকে বেশি দেখা হবে এবং ইমেইল ব্রাউজার সম্পর্কে আপনার কাজ জানা থাকতে হবে। ইমেইল, ঠিক আছে, ইমেইলটা জানা থাকতে হবে। তারপরে আপনার হচ্ছে ব্রাউজিং, অর্থাৎ হচ্ছে আপনাদের কম্পিউটারে যে ওয়েবসাইটে ব্রাউজ করা হয়, সো এই বিষয়গুলো আপনাদের জানা থাকতে হবে। এবং কম্পিউটার টাইপের যে গতিটা, এটা কিন্তু এটা আপনার 20 বাই 20 শব্দ না থাকলেও বেসিক্যালি ওইটা আপনার ওইভাবে দেওয়া থাকে না, কিন্তু ASI পদে আপনার ASI পদে, SI পদে, এসআই তো সরাসরি হয় না, ASI পদে আপনার কম্পিউটারে কিন্তু অভিজ্ঞতার প্রয়োজন আছে, ঠিক আছে। তো আপনারা যারা আবেদন করবেন এখন থেকেই আপনারা কম্পিউটারের দিকে একটু মনোযোগ হবেন, অবশ্যই আপনারা টাইপিংয়ের গতিটা বাড়ানোর চেষ্টা করবেন। আর যেটা বললাম, আপনাদের ব্রাউজিং সম্পর্কে কিন্তু এখানে কাজ করতে হয়, আর পাওয়ার পয়েন্ট সম্পর্কেও আপনারা করবেন। পাওয়ার পয়েন্ট, এক্সেল আর হচ্ছে MS word, এই তিনটা আপনারা ওইরকম পুরোপুরি না শিখলেও একদম যেটা বেসিক যেটা এটা শিখলেই হবে। এখানে আপনার তেমন কিছু না, আপনাকে কম্পিউটারে টাইপ করতে দিবে এবং আপনাকে ব্রাউজার চালাতে পারেন কিনা, যদি বলে যে একটা মেইল পাঠাও বা একটা মেইল গ্রহণ করে রিপ্লাই দাও, এই বিষয়গুলো এরকম আনুষঙ্গিক সেরকম ধরা হবে। আর যদি আপনার এক্সেলে হয়, এক্সেলের কি কাজ দিতে পারে আমি একটু বলি। এক্সেলে আপনার একটা কোনো একটা শিট তৈরি করে দিতে পারে, বা একটা কোনো আপনার একটা যোগ বিয়োগ গুণ এরকম বেসিক্যালি একদম বেসিক যেটা সেটা আপনাকে ধরতে পারে কম্পিউটারের। আর যেটা শিক্ষাগত যোগ্যতা HSC pass থাকতে হবে, এই হলো বিষয়। তো এই আজকের ভিডিওতে এই পর্যন্ত আমরা জানাইলাম। তো সার্কুলারটা প্রকাশ হওয়া মাত্র সবার আগে আমি এই চ্যানেলে আপলোড দেবো, তো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যুক্ত থাকবেন। কারো যদি এই বিষয়ে কোনো কমেন্ট করার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। তবে এটা মাথায় রাখবেন যে নভেম্বরের মধ্যে এই সার্কুলারটা প্রকাশ হতে পারে বা প্রকাশ হবে আর কি নভেম্বরের মধ্যেই। যদিও আপনার এখনই যদি স্বরাষ্ট্র মন্ত্রণালয় দিয়ে দেয়, তো পুলিশ কিন্তু চাইলে সঙ্গে সঙ্গে কিন্তু এই সার্কুলারটা প্রকাশ করতে পারে। তো মনে হয় না যে এটা হচ্ছে এই অক্টোবর মাসের এই বাকি এই কয়েকদিনে প্রকাশ হবে, নভেম্বরে এটা প্রকাশ হতে পারে। সো এই পর্যন্ত ভিডিওটা, ধন্যবাদ, ভালো থাকবেন। অবশ্যই আপনারা এটার জন্য যে প্রিপারেশনগুলো নেওয়ার প্রিপারেশনগুলো নেবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।